আমি বলছি আমরা মুসলিম, আল্লাহর জমিনে শুধুমাত্র আল্লাহর আইন চলবে, অন্য কারো আইন চলতে দেওয়া যাবে না। এই সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। প্রশ্ন এসে যাচ্ছে যে আল্লাহর আইন যদি কায়েম হয় তাহলে আমার হিন্দুলার কি হবে? আমি বলতে চাই, আল্লাহর দেওয়া সূর্য যদি তাদেরও তাপ দেয়, আল্লাহর দেওয়া বৃষ্টি যদি তাদের জমিনও বৃষ্টি বর্ষণ হয়, আল্লাহর আইনটা আমাদের জন্য যেমন ফলদায়ক উপকারী, তাদের জন্য ওই রকম উপকারী হবে। হিন্দু ভাইরা বলছে, ওদের কাছে যাচ্ছি আমরা এটা নিয়ে, বলছে তোমার মুসলমানরা ঠিক হলে তো হয়ে যায় গে, তোমার তো হয়ে যান, তোমার মুসলমানরা তো ঠিক নেই। আমি বিনয়ের সঙ্গে অনুরোধ করি, বহুত শোষণ এবং নিপীড়ন নির্যাতন এই জাতির উপরে হয়েছে। আল্লাহ তাআলা একটা মহান সুযোগ আমাদেরকে দান করেছেন, নতুন স্বাধীনতা আমাদেরকে দিয়েছেন, নতুন ভাবে চিন্তা করার সুযোগ দিয়েছেন। আমাদের নেতৃবর্গ বলেছেন বাংলাদেশে আর কোনো ভোট চোর থাকবে না, বাংলাদেশে আর কোনো ভোটের ব্যালট বাক্স চুরি হবে না, আর কোনো রায় ছিনতাই হবে না, জনমতের প্রকাশ ঘটবে ইনশাআল্লাহ। তো এটা যদি হয় তাহলে কল্যাণ হবে। আমি বলতে চাচ্ছি আপনাদের কাছে, আমি আমার দলের পক্ষ থেকে একটা মেসেজ আমার যুবক ভাইদেরকে দিয়ে যেতে চাই। এই যুবক ভাইরা তিন তিনটি নির্বাচন, যাদের বয়স এখন তিরিশ থেকে চল্লিশের মধ্যে, তারা ভোট দিতে পারে নাই। জাতীয় নির্বাচন হোক, ইউনিয়ন পরিষদের নির্বাচন হোক, উপজেলা নির্বাচন হোক, ভোট দিতে যাওয়ার আগে ভোট হয়ে যায়। তো এই রকমের যারা যুবক ভাই আছেন, আমার কাছে আপনাদের একটা বড় রকমের আবদার আছে, আসুন আপনি আপনার ভোট প্রয়োগ করবেন এবং আপনার চরিত্রকে আপনি গঠন করবেন। আমরা সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশে টাকার বিনিময়ে আর কোনো চাকরি হবে না। বৈষম্য বিরোধী ছাত্ররা এই মেসেজটাকে বাস্তবায়ন, কোটা থাকবে না, মেধার ভিত্তিতে চাকরি হবে। গরিব লোকের ছোঁয়া মেধা থাকার পরেও টাকা যেহেতু নাই তার চাকরি নাই, এটা হচ্ছে, এটা বৈষম্য। ছাত্র যুবকেরা আমাদের এই দাবি তুলেছে, মেধার ভিত্তিতে চাকরি যেই পাবে, সেটা গরিবের ছেলে হতে পারে, কৃষকের ছেলে হতে পারে, শ্রমিকের ছেলে হতে পারে, শুধু টাকাওয়ালার চাকরি হবে এটা হবে না। তাহলে যুবক বেকার যারা আছেন, বেকার যুবক যারা আছেন, শিক্ষিত বেকার যুবক, তাদেরকে আমি আহ্বান করছি, আসুন সত্যিকার অর্থে দিন যদি প্রতিষ্ঠিত হয়, জামাত ইসলামী যদি সরকার গঠন করতে পারে, তাহলে বিনা পয়সায় আমরা চাকরির ব্যবস্থা করব। কোনো যুবক বেকারহীন থাকবে না, বেকার থাকবে না।
এরপরে কিছু যুবক আছে যারা খুব শিক্ষিত না, কিন্তু উদ্যোক্তা হতে পারবে, মানে ইন্টারমিডিয়েট মেট্রিক পাস করা আজকাল চাকরি নাই। তো তারা যদি উদ্যোক্তা হয় তাহলে উদ্যোক্তা করার ব্যাপারে আমাদের পক্ষ থেকে সহযোগিতা থাকবে। কি কথাটা বুঝেছেন আমার? চাকরি, বড় চাকরি তার হবে না, ছোট চাকরি করার দরকার নাই। তিনি যদি উদ্যোক্তা হন, তিনি এটা পেশা করতে চান, পুঁজি পাচ্ছেন না, সরকারিভাবে তাকে পুঁজি দেওয়া হবে, সে যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। আর একটা কথা বলে যাই, পৃথিবী অনেক বড়, আমাদের দেশটা খুব ছোট, জনসংখ্যায় আমরা অনেক, আমাদের দেশে চাকরি নাই, কর্ম নাই। এই যুবকদের আমরা দেশের বাইরে পাঠাতে পারি। সরকার যদি উদ্যোগ গ্রহণ করে তাহলে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, মধ্যপ্রাচ্য, পৃথিবীর বিভিন্ন জায়গায় চাকরি যদি অন্বেষণ করা হয়, আমাদের দুর্নীতিতে তো আমরা খত মানে ইয়ে হয়ে গেছে। দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি গঠিত গঠন করা যেতে পারে, তাহলে আমার এই যুবকটাকে দেশের বাইরেও যেতে হবে না, দেশেই তার একটা ব্যবস্থা হয়ে যাবে। আপনারা কি চিন্তা করতে পারেন? আমি তো ভাইদের ব্যাপারে কথা বলতে চাচ্ছিলাম না। একজন লোক দেশত বাড়ি আছে, রাজধানীর বাড়ি আছে, প্লট আছে, ফ্ল্যাট আছে, অমুক আছে, তমুক আছে। একজন লোকে, একজন মন্ত্রী দেশের বাইরে একশো ষাটটা বাড়ি কি করে হয়? না, হ্যাঁ, তিনশো ষাটটা। তো তিনশো ষাটটা একটা লোকের বাড়ি, একজন মন্ত্রী খালি বাড়ি বানাইছে। তাই ইন মন্ত্রীরা তামান ওই রকম, এমপিরা, তাহলে দেশের সম্পদ তো দেশে থাকার চাইতে বেশি বিদেশতে চলে গেছে। এটা হয়েছে। দেশের সম্পদ যদি দেশে থাকতো, আমরা যদি সৎ এবং যোগ্য নেতৃত্ব উপহার দিতে পারতাম, দুর্নীতিমুক্ত হয়ে দেশটা যদি চালাতে হয়, চালাতে পারা যায়, তাহলে বাহির বহির্বিশ্বের দিকে আমাদেরকে তাকাতে হবে না। আমার দেশের সম্পদ দিয়েই এই দেশের উন্নয়ন করা সম্ভব। সব কথা তো একদিনে বলে দেওয়া যাবে না, আমার মনে হয় অনেক সময় নিয়েছি আমি। আমি সত্যিকার অর্থে এই জুলাই বিপ্লবে যারা শহীদ শহীদ হয়ে গেছে, আল্লাহ যেন তাদের শাহাদতকে কবুল করেন। যারা এখনো হাসপাতালের বেডে আছে, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থ করে তুলে এই জাতির খেদমত করার তৌফিক দান করেন। সরকারের যারা অন্তর্বর্তীকালীন সরকারে বসে আছে, তাদের মতিগতি আমরা খুব একটা বুঝতেছি না, কি করবে তারা। নতুন নতুন তারা উপদেষ্টা নিচ্ছে, আমাদের কথাবার্তাও শুনতেছে না, কার কথা শুনছে আল্লাহ ভালো জানেন, ভোট কে দিন দিবে সেটাও বুঝতে পারছি না। আজকের এই সমাবেশ থেকে আমরা এই সরকারের কাছে আহ্বান জানাতে চাই, সংস্কার যতটুকু লোকে করেন, বিদেশে যে টাকাটা পাচার করেছে ইন্ডিয়া থেকে আরম্ভ করে বহির্বিশ্বে ওই যে বেগমপাড়া বানাইছে আর ওই যে তিনশো ষাটটার বাড়ির মালিক হয়েছে, এই টাকাগুলো ফিরায় আনার ব্যবস্থা করেন দ্রুত। ভোটের একটা পরিবেশ করেন, দ্রুত ভোট দেন এবং জনপ্রতিনিধিদের হাতে দ্রুত ক্ষমতা হস্তান্তর করেন। আজকের এই সমাবেশ থেকে আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, সরকারি কোনো এজেন্সি থাকলে অবশ্যই এই খবরটা পৌঁছায় দিবেন।
যে আমরা এই মোড়লহাটের এই জায়গা থেকে দাবি তুলেছি যে দ্রুততম সময়ের মধ্যে ভোটের পরিবেশ করে এটি নিরপেক্ষ নির্বাচন দিয়ে তারা তাদের দায়িত্বে যাবেন এবং যোগ্য জনগণের প্রতিনিধি যারা নির্বাচিত হবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন। এই দাবি, এই আহ্বান আমি রেখেই আবারও আগাগোড়া আমি কিছু কথা বলার চেষ্টা করেছি। আল্লাহ যেন এই কথাগুলোর উপরে সকলকে আমল করার তৌফিক দান করেন। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। মহান আল্লাহ তাআলা দোয়া করবেন যাতে করে আমি অসুস্থ মানুষ, শারীরিকভাবে খুব ফিট হয়ে নাই, কারণ ষোলো বছরের নির্যাতনের শরীরের অবস্থা তো এমনি খারাপ হয়ে যাওয়ার কথা, তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি। তিনি যেভাবে আমাকে এই বিচরণ করার সুযোগ দিয়েছেন খুব ভালো আছি। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুখে রাখুন, শান্তিতে রাখুন। এবং এই মোড়লহাট এলাকায় বলছি, এটার একটা ইতিহাস আছে। এখানে ইসলামী বিপ্লবের এক সময় অনেক কর্ণধার এখানে ছিলেন, যারা এখন সময়ের ব্যবধানে চলে গেছেন, একটু পাল্টি খেয়েছেন। আমি পাল্টি খাওয়া ভাইদের কাছে আহ্বান জানাই, চলে আসুন মূল জায়গায়, শান্তির জায়গায়, বৈষম্যহীন জায়গায়, যেখানে শান্তি পাওয়া যাবে কোরআনের কাছে আমরা সেখানে ফিরে আসি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।